হচ্ছে পালং বাজার, পালং শহর। পালং শহর মেনলি হচ্ছে শরীয়তপুরের, এই যে লেখা আছে পালং বাজার, পালং মধ্য বাজার। শরীয়তপুর শহরের নাম পালং বাজার বা মেইন শহর যেটা, এটা পালং নামে পরিচিত। এবং এদের থানা বা পুলিশ ফাঁড়িটার নামও হচ্ছে পালং মডেল থানা। যদিও শরীয়তপুর জেলা শহর নামে বা সদর নামে পরিচিত, কিন্তু আজকে শুক্রবার, এই জন্য এই মেইন বাজার এরিয়াটা আজকে ফাঁকা আছে। অন্য দিনে অনেক জমজমাট থাকে, অনেকটা পুরান ঢাকার চক বাজারের মতো জমজমাট থাকে, রিক্সা জ্যামে প্লাস মানুষের সমাগমে। আজকে পুরোটাই ফাঁকা, অন্ধকার টাইপের হয়ে গেছে সন্ধ্যার পরে। আর তারপরও পালং বাজারে আসতে খুব ভালো লাগছে যে একটু ব্যতিক্রমী একটা নাম, যেমন নোয়াখালীর মাইজদি বা সুধারাম, ময়মনসিংহের মোমেনশাহী, বা আপনার চট্টগ্রামে যেমন হচ্ছে আপনার আলাদা আলাদা থানার নাম রয়েছে, তেমনইভাবে শরীয়তপুরে এই সদর থানার নাম হচ্ছে পালং। এই পালং বাজারে হচ্ছে কোনোদিন আসা হয়নি, এই আজকে ফার্স্ট টাইম আসলাম। সব মিলেই সুন্দর, ধন্যবাদ। শরীয়তপুর পৌর এলাকা, এই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স, এখানে হচ্ছে পৌর ভবন, পুকুরঘাট অনেক সুন্দর। এখানে হচ্ছে শরীয়তপুর আইডিয়াল স্কুল, আর এটা মেবি কোনো একটা অডিটোরিয়াম হবে, জেলা অডিটোরিয়াম। পিছনে হচ্ছে মডেল মসজিদ, এটা একটা প্লেগ্রাউন্ড। সামনে হচ্ছে জুলাই স্তম্ভ করছে, যেটা আসলে সুন্দর, মানে একটু নিরিবিলি প্লাস ফাঁকা, আড্ডা দেওয়ার মতো একটা জায়গা। আমার কাছে খুব ভালো লেগেছে জায়গাটা আসলে। এটা হচ্ছে গোসাইরহাট উপজেলা, শরীয়তপুরের। আহ গোসাইরহাট আজকে বাজার হাটের দিন ছিল। গরুর হাট থেকে অনেক গরু বের হয়ে যাচ্ছে, কোনো একটা ঝামেলা হয়েছে হয়তো বা। এই যে গরু হাটি, অনেক গরু যে যার মতো বের করে নিয়ে যাচ্ছে, একটার পর একটা, বুঝতেছি না রহস্য কি। সামনে নদীর ঘাট, ওই পাশ দিয়ে নদীর ঘাট দিয়ে নিয়ে যাবে, নদীর ওপারে হয়তো বা কোনো দূর থেকে আনছে। এই যে হাটটা খালি হয়ে গেল, একটু আগে দেখলাম অনেক গরু ছিল, সব গরুগুলো একসাথে বাইর করতে রহস্যটা বুঝলাম না। এই যে সব গরুগুলো বের হয়ে গেছে, অনেক গরু ছিল একটু আগে, জাস্ট আধা ঘন্টা আগে। একদম বাজারের বা শহরের মেইন সেন্ট্রাল জায়গায় হচ্ছে এই গরুর হাটটা দিয়েছে, যেটা আসলে সাইডে করা উচিত। গরুর হাট এত ভিতরে করা কখনোই ঠিক না, কারণ গরু, মানুষ, বাইক, গাড়ি, ভ্যান সব একসাথে একটা ট্রাফিক জ্যাম ক্রিয়েট করছে। তো হযবরল অবস্থা। গোসাইরহাটে খুব বেশি সুপার মার্কেট নাই, সব এরকম টাইপের মোটামুটি। এরপরে যে সামনে টার্মিনাল, মানে বাস টার্মিনাল, বাস স্ট্যান্ডের পরে আছে লঞ্চ ঘাট। এই হচ্ছে আমাদের শরীয়তপুরের গোসাইরহাট উপজেলা শহর থেকে। ধন্যবাদ সবাইকে।
এই যে এটা নদীর ঘাট। এখানে কয়েকটা ব্যাংক রয়েছে। Badamtala bus stand.
তুমি ভিডিও করছো, আমার ফেসটা সব দেখা গেছে।
না না না, তোমা তোমাকে আমি নেই নেই।
আমি মুখ ঘুরে আসি না এদিক সময়।
এটা হচ্ছে দাসের জঙ্গল বাজার, এই জায়গাটার নাম। যদিও গোসাইরহাট বাজারে এটা বাস স্ট্যান্ড, আবার বাদামতলা এই যে টার্মিনাল, বাস দাঁড়ায় আছে। কিন্তু রহস্য বুঝলাম না, এতগুলা গরু একসাথে বাড়ি পড়লো যে কেন? ভিউয়ার্স, আপনারা আমার সামনে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বরিশাল বিভাগের বরিশাল জেলার মুলাদী উপজেলায়, এবং এই ব্রিজটা বা এই যে কালভার্টটা দেখতে পাচ্ছি এটা ডিভাইডেড। এই খালের এই পাশটা হচ্ছে শরীয়তপুর জেলা বা ঢাকা বিভাগ। এটা হচ্ছে এরকম একটা প্লেস যেখানে দুটি ভিন্ন ভিন্ন ডিভিশন রয়েছে। এবং যেমন আমি যদি বলি, ঢাকা ডিভিশনের ক্ষেত্রে শরীয়তপুর একটা জেলা লাস্ট প্রান্ত, এটা হচ্ছে গোসাইঘাট উপজেলার শেষ প্রান্ত। এবং এই খালের এই যে ঘরগুলো দেখতে পাচ্ছি এটা হচ্ছে গোসাইরহাট বা আপনার শরীয়তপুর ঢাকা বিভাগ, আর এটা হচ্ছে আবার মুলাদী বরিশাল শফিপুর ইউনিয়ন। এই তো হচ্ছে একটা প্লেস।